আপনার চোখের সামনে দুর্দান্ত সেরা খাবার মন্টুদার স্পেশাল কুচুর মুচুর পাঁশকুড়ার চপ।
খান খাওয়ান, বাড়ির জন্য নিয়ে যান মন্টুদার স্পেশাল কুচুর মুচুর পাঁশকুড়ার চপ। প্রোপাইটার মন্টুদা। চলছে মেলা, পড়ে গেছে শোরগোল।
তার কারণ এবার মেলায় যে এসে গেছে টেস্টি টেস্টি ক্রাঞ্চি ক্রাঞ্চি কুচুর মুচুর মন্টুদার স্পেশাল পাঁশকুড়ার চপ।
মন্টুদার পাঁশকুড়ার চপ মানে সবার থেকে আলাদা স্বাদ। সব চপের ঐতিহ্যকে ম্লান করে দিয়েছে মন্টুদার স্পেশাল কুচুর মুচুর পাঁশকুড়ার চপ। যেমন টেস্টি তেমনই ক্রাঞ্চি, দারুণ খেতে। খান খাওয়ান, বাড়ির জন্য নিয়ে যান কুচুর।